হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর কৌশিকী অমাবস্যার এই বিশেষ দিনে আমরা চলে যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। আর এখানে এসে আমরা দোকানে একটা ডালা নিয়ে নিচ্ছি, আর এখানে ডালাটাকে আমি নিজের মতন করে একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে চলে এসেছি লাইনে। লাইনে এসে দেখে প্রচুর ভিড় লাইনে, কারণ আজকে এই বিশেষ দিনে সবাই এসেছে পুজো দিতে, মানে অনেক মানুষ এসেছে পুজো দিতে। লাইনটা চলে গেছে গঙ্গা ছাড়িয়ে কোন অলিগলিতে ঢুকে গেছে। আর এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমরা বড়মাকে একটু দর্শন করে নিচ্ছি। আর তোমরা এখান থেকে দর্শন করে নাও, কারণ ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, ঠিক আছে? আর এখান থেকে বড়মাকে দর্শন করছি আর বলছি কখন যাব, কখন যাব। আর এত ভিড়, কখন যে লাইন শেষ হবে জানি না। আর এই দিকে দেখো, আমি আমার বরমাসিকে বললাম যাও গিয়ে একটু দেখে এসো আর কতক্ষণ বাকি থাকবে। তো ভেতরে অনেকজন করেই ঢুকছে, কিন্তু বরমাসি বললো আর বেশিক্ষণ লাগবে না, আর দাঁড়াও আধা ঘন্টা মতন। তো ফাইনালি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বড়মার গেটের সামনে চলে এসেছি। আর এখানে দেখো ভেতরে ঢুকেও পড়েছি। ভেতরে এসে দেখি কি সবাই ফোন নিয়ে ভিডিও করছে, ফটো তুলছে। তো মানে আজকে হচ্ছে এই বিশেষ দিনে মায়ের ফটো তোলা অ্যালাউ আছে বা ভিডিও করা অ্যালাউ আছে, তো সবাই তুলছে। তো আমার বরমাসাই বললো তো আমিও তুলবো। আর ফাইনালি দেখো আমরা পুজোটা দিয়ে নিয়েছি, আর খুবই ভালোভাবে আজকে পুজো দিতে পেরেছি, যেটা আমরা গতবার এসে মানে দিতে পারিনি, কিন্তু আজকে সবাই মানে খুব ভালোভাবেই পুজোটা দিয়েছি। আর পুজোটা দেওয়া হয়ে গেছে। দেখো বড়মা টেনেছে বলেই কিন্তু আমরা আসতে পেরেছি, বড়মা না টানলে কিন্তু হতো না। তো বড়মার টানে এখানে আজকের এই বিশেষ দিনে পুজো দিতে এসে আমার খুবই ভালো লাগছে, আর আমরা দিতে পেরে খুবই খুশি। তো বড়মা সবাইকে ভালো রেখো, জয় বড়মা।